স্বামী স্ত্রীর বয়সের ফারাক কত হলে সম্পর্কে ভরে থাকে রোম্যান্স, ঝগড়া হয় অল্প, শুনলে চমকে যাবেন আপনিও। Perfect age gap in marriage. প্রেমের সম্পর্কে বয়স একটি সংখ্যা মাত্র, এমন কথাই বিশ্বাস করেন অধিকাংশ যুগল। তবে এই একুশ শতকেও স্বামী স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য থাকার পক্ষে সওয়ালও করেন অনেকে। তারা মনে করেন স্বামী স্ত্রীর মধ্যে কিছু বছরের পার্থক্য থাকা উচিত, তাহলে নাকি একটি সুস্থ সম্পর্ক গড়ে তোলা যায়। একে অপরকে বুঝতে সুবিধা হয়, সম্পর্কে বোঝাপড়াও থাকে ঠিকঠাক। যদিও ভিন্ন লোকের ভিন্ন মত হওয়া স্বাভাবিক। এই বিষয়ে বেশ কিছু দম্পতি নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করলেন। পাঁচ থেকে সাত বছরের পার্থক্য। একাধিক দম্পতির নিজের অভিজ্ঞতায় মনে হয়েছে, যেসব যুগলের মধ্যে পাঁচ থেকে সাত বছরের পার্থক্য থাকে তাদের মধ্যে অল্প ভুল বোঝাবুঝি হয়, ঝগড়াও হয় সামান্য, আবার সব কিছু ঠিকও হয়ে যায়। অল্প বিস্তর মতবিরোধ তো সব সম্পর্কে হওয়াই স্বাভাবিক। যে কোনো দাম্পত্যে একজন সঙ্গীকে ম্যাচিওর হতে হবে, তিনি সম্পর্ককে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবেন, এটাই তো স্বাভাবিক। তাই এই পার্থক্যটুকু থাকা জরুরি বলে মনে করেন অনেক দম্পতি। দশ বছরের পার্থক্য। একাধিক দম্পতির মধ্যে দশ বছরের পার্থক্য থাকে, তাদের মধ্যে বোঝাপড়াও থাকে খুব সুন্দর, একে অপরের প্রতি যথেষ্ট ভালোবাসাও থাকে বলে মনে করেন তারা। এই বয়সের পার্থক্য অন্যান্য যুগলের চোখে লাগলেও এটি অস্বাভাবিক কিছু নয়। কুড়ি বছরের পার্থক্য। স্বামী স্ত্রীর মধ্যে কুড়ি বছরের পার্থক্য রয়েছে এমন দম্পতিরও খোঁজ মেলে। তাদের অভিজ্ঞতা কেমন? এদের মতে কুড়ি বছরের পার্থক্য হয়তো খুব স্বাভাবিক নয়। দুজনের ইচ্ছে, লক্ষ্য এবং মতামতে প্রচুর ফারাক থাকাটাই স্বাভাবিক। সন্তান ধারণ এবং পালনের সময়েও মতবিরোধ তৈরি হতে পারে। বয়সের পার্থক্যই সেই মতবিরোধের প্রধান কারণ হয়ে উঠবে। এক এক সময় হতাশ লাগতে পারে, কিন্তু একে অপরের হাত শক্ত করে ধরে রাখলে সব বাধাই অতিক্রম করা সম্ভব। স্বামী স্ত্রীর মধ্যে কেউ দশ বছরের বড় হলে তিনি অন্যজনকে সামলে রাখতে পারেন, যে কোনো কঠিন পরিস্থিতিতে পাশে থাকেন, বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলে নিতে পারেন। কিন্তু এমন অনেক তারকা যুগলের মধ্যেও বয়সের এতটা পার্থক্য চোখে পড়ে। বয়সের পার্থক্যের প্রভাব কি সত্যিই সম্পর্কে পড়ে? দম্পতিদের মতে অবশ্যই এই বয়সের পার্থক্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কিন্তু সময় এগোচ্ছে, মানুষের মতামতেও বদল এসেছে, বিবাহিত জীবনেও নানা বদল দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে বয়সের পার্থক্য যদি খুব বেশি হয় তবে দম্পতিদের কিছু সমস্যার মুখে পড়তে হতেই পারে। কিন্তু কোনো যুগলের মধ্যে যদি বয়সের পার্থক্য খুব বেশি না হয় তাহলে ছোট ছোট বিষয়ে ঝামেলা হওয়ার আশঙ্কা থাকে না। তবে প্রত্যেক সম্পর্কের সমীকরণ আলাদা হয়, তাই এই একই নিয়ম সবার উপরে প্রযোজ্য নাও হতে পারে। এটি কয়েকজন দম্পতির মতামত মাত্র।